আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাট মাদ্দের বাড়িতে। আর এই বাড়িটির বিশেষত্ব আছে যেটা আপনাদের অবশ্যই জানা দরকার, কারণ বিশেষ করে আমরা জানি যে বেড়িতে যারা থাকে ওরা বিভিন্ন জায়গা থেকে এসে থাকে, কিন্তু এই বেড়িটার বিশেষত্ব হলো লক্ষ্মীপুরের ভোলা বরিশালে থেকে নদী ভাঙা আগত মানুষগুলাই এখানে মূলত আছে। আর এই মানুষগুলো 90% লোকই এখানে জেলে পরিবার। তো আমি এখানের একজন বৃদ্ধ লোক এবং কয়েকজন মানুষের সাথে কথা বলে যা জানতে পারলাম, তারা বলল যে আজ থেকে 20 বছর আগে, 20 থেকে 25 বছর আগে তারা এখানে এসে আস্তে আস্তে ঘরগুলো করেছে এই বেড়ির দুই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন বেড়ির এক পাশে হচ্ছে নদী, আর এখানে 90% মানুষই হচ্ছে জেলে পরিবার। তাদের একমাত্র উপার্জনই করে, তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তাদের মাছই ধরার একমাত্র মাধ্যম, যেটা দিয়ে তারা তাদের জীবনযাপন করে। আর যখন নদীতে অভিযান চলে তখন এদের দুর্বিষহ জীবনযাপন হয়। বিশেষ করে ওই সময় তারা পর্যাপ্ত পরিমাণে রেশন পায় না, ওদের কাছ থেকে ওইটাও জানতে পারলাম। তবে যাই হোক, এখানে তাদের কাছে আরেকটি খবর পেলাম যে এখন তারা সবাই লক্ষ্মীপুরে স্থানীয় হয়ে গেছে এবং ভোটার হয়েছে। তারা লক্ষ্মীপুরকে নিজেদের জেলা হিসেবে মানে, কিন্তু এখানে বেশিরভাগ মানুষই তারা বলল যে ভোলা থেকে এসেছিল, নদী ভাঙনের কারণে এসে তারা ঘর বাড়ি করেছে। আর এই তাদের পেশাটাই হচ্ছে একমাত্র জেলে। তারা আগে থেকে জেলে আসিল, যে নদীর তীরবর্তীতে থাকার কারণে তারা জেলে হয়েছে তেমনটা না, তারা আসলে জেলে হিসাবে আছে এবং মজু চৌধুরীর হাটে তারা এখন স্থায়ীভাবে বসবাস করছে জায়গা জমি কিনে। আর তারা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তাটির সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। আর আমার এই পাশে দেখা যাচ্ছে যে এই যে জেলেদের কার্যক্রমগুলো, তাদের নৌকা মেরামত থেকে শুরু করে জালের মেরামত এবং জাল কিভাবে বুনন করতে হয় সেটাও এখানে দেখা যাচ্ছে। আমি এক সময় এখানে বর্ষাকালে এসেছিলাম, তখন এই জায়গাটিতে প্রচুর পরিমাণে পানি ছিল। এখন দেখা যাচ্ছে যে শুকনোর মৌসুম, যার কারণে পানিটা নাই। তারপরেও এই রাস্তার সৌন্দর্য ফুটে উঠেছে। আমি মূলত আপনাদের এই রাস্তার সৌন্দর্য দেখানোর জন্য এনেছি। আর বিশেষ করে এই বেড়িটাতে কি পরিমাণ মানুষ থাকে এবং তাদের জীবন জীবিকা কেমন, ওইটা সম্পর্ক জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আর পাশাপাশি এই রাস্তাগুলোর পরিবেশ এবং গ্রামীণের পরিবেশ সম্পর্ক আপনাদেরকে দেখাচ্ছি, আশেপাশে কীরকম অবস্থা আছে ওইটাও দেখানোর জন্য আমি এখানে এসেছি এবং ভিডিওটি করতেছি, যাতে আপনারা দেখেন এবং ডিটেলসে ভিডিওগুলো দেখে পরিপূর্ণ তথ্যটা পান। এই যে দেখতে পাচ্ছেন যে সোয়াবিন ক্ষেত, এখানে সোয়াবিন ক্ষেত রোপণ করেছে। আর রাস্তার দুই পাশে মোটামুটি কলা গাছও আছে। আর ওই কলা গাছগুলোতে ভালো পরিমাণে কলা ধরেছে, যা ভিডিওর সামনে গেলে আপনারা দেখতে পাবেন। এই পাশে কিন্তু জোয়ারের সময় এক সময় পানি ছিল, এখন যেহেতু গরমের সিজন, যার কারণে নদীটা শুকিয়ে গেছে, মোটামুটি কম পরিমাণে পানি আছে, যার কারণে এখানেও ফসল রোপণ করেছে। তবে বলে রাখাই ভালো, এখানে 90% লোকই কিন্তু জেলে। তাদের একমাত্র জীবিকা হচ্ছে নদী থেকে মাছ সংগ্রহ করে দিন এনে দিন খায় তারা। মাছ ধরাটাই তাদের মূল পেশা। আর এই রাস্তাটার পরিবেশ অত্যন্ত সুন্দর। আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝবেন না যে লক্ষ্মীপুরের ভিতরে এরকম ফ্যামিলি, এরকম পরিবার নিয়ে মানুষ থাকে, যেই জায়গাতে শুধুমাত্র জেলে পরিবারই বেশি দেখা যায় এবং নদীতে থেকে মাছ সংগ্রহ করে তারা জীবন যাপন করে। এই পরিবেশটাও আপনারা দেখতে পারবেন এই রাস্তায় আসলে, যেটা আর কোনো দ্বিতীয় জায়গায় দেখা যায় না বিশেষ করে। ভিডিওটি এখানে শেষ করছি। এই ভিডিওর পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই ফলো করবেন।